এটা হচ্ছে ইটাহার থানার পুলিশ টাকা ঘুষ খেয়ে আমার বাবাকে আজকে মারছে। এই যে দেখুন এই অফিসারটা, এই যে দেখুন এই অফিসারগুলো।
কষ্ট হচ্ছে খুব আপনার?
খুব কষ্ট হচ্ছে, নাক ঠিক ঘুষিয়ে অনেক মার মারেছে আমাকে, চারজন মিলে মারেছে। আমি যখন বলতে যাই যে কেন আমাকে মারছো, আমি কী অপরাধ করেছি, বলছে যে শালা তোর বার বাড়েছে, তোর বার বাড়েছে, তুই বেশি মস্তানি করছিস।
চারজন পুলিশ, একজন অফিসার।
একজন অফিসার আর তিনজন ছিল।
কি দিয়ে মারলো?
লাঠি দিয়ে মারেছে আর একটা।
আপনার নাম? কত কষ্ট হচ্ছে কথা বলতে। আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
চিনতে পারছেন যে পুলিশ অফিসাররা মারছে?
হ্যাঁ, দেখলে চিনতে পারবো।
এক ব্যক্তিকে তুলে থানায় নিয়ে গিয়ে মারধরের অভিযোগ উঠল ইটাহার থানার ৫ পুলিশকর্মীর বিরুদ্ধে। একই সঙ্গে ৫ জনের বিরুদ্ধে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অর্থাৎ রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে অভিযোগ দায়ের করা হয়। সূত্রের খবর, চলতি মাসের ১৩ তারিখে নিজের জমিতে গাছ লাগানোর সময় এক পুলিশ অফিসার, ৩ জন সিভিক ভলেন্টিয়ার, একজন পুলিশ কনস্টেবল কোনো অজ্ঞাত কারণে নজরুল ইসলাম নামে ওই ব্যক্তিকে তুলে নিয়ে যায় থানায়। থানায় তাকে মারধর করে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয় বলেও অভিযোগ। এরপরই গুরুতর জখম অবস্থায় ওই ব্যক্তিকে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে ওই ব্যক্তি রায়গঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। জখম ব্যক্তির ছেলে জাহাঙ্গীর হোসেন থানায় অভিযোগ দায়ের করতে গেলে পুলিশ তা নেয়নি। এরপর জেলা পুলিশ সুপারের কাছে ওই পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে জখম ব্যক্তির পরিবার। পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার জানিয়েছেন, অভিযোগ জমা পড়েছে, তদন্তও শুরু হয়েছে। রায়গঞ্জ থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।